এখানে বৌমার হাতে খাতা, ওখানে রিন্টু রাখলো হিসেবের খাতা, এখানে খাতা ওখানে, আমার তো কিছুই মাথায় ঢুকছে না। রিন্টু, আমাকে বোঝাবি ব্যাপারটা কি হচ্ছে?
আরে ওই তোমার বৌমা কোত্থেকে কি খাতা তুলে এনেছে সেটা আমি কি করে বলবো বলো তো বৌদিমা? আমি তো মিলের আসল হিসেবের খাতা মায়ের পায়ে দিয়ে দিয়েছি, আর নীলটাও হয়েছে তেমন, ওর বউকে দিয়েছে খাতা আনার দায়িত্ব।
হ্যাঁ, আর ও তো অশিক্ষিত, কি বলেছে কি এনেছে কি সব।
আমার কিরম খিদে পাচ্ছে পিসি, ও কিছু খেতে দাও তো, বড্ড খিদে পেয়েছে।
আমারও খিদে পেয়েছে।
হ্যাঁ, আমরা যাই গিয়ে খেতে দি, খেতে দি।
এই দাঁড়া,
হ্যাঁ কি? হ্যাঁ
এটা কি হলো?
কি আবার হবে? কেলো হলো?
এই এই কেলোটা হলো কেন, হলো কেন?
আরে কেলোটা হলো কেন মানে ম্যানেজারটার জন্য, ও বেটা কোনো কমের নয়। পই পই করে ওকে বলে দিলুম যাতে কোনোভাবেই সন্ধ্যার হাতে হিসেবের খাতা না পড়ে। তারপরে সন্ধ্যায় খাতাটা পেলো কি করে?
এই শোন, প্রশ্ন তো আমরা তোকে করেছি, উত্তর না দিয়ে ঘুরিয়ে আবার আমাদেরকেই প্রশ্ন করছিস?
আস্তে আস্তে একটু চুপ কর না তোরা, আমাকে একটু ভাবতে দে। না, আর কোনো উপায় নেই।
হ্যাঁ, তার মানে আমরা ধরা পড়ে যাব।
ধরা পড়তে না চাইলে যে করেই হোক ওই খাতা হাফিস করতে হবে।
কিন্তু তার আগেই যদি বৌদিমা একবার ওই খাতা খুলে দেখে, হিসেবের গরমিল বুঝতে বৌদিমার এক মুহূর্তের বেশি সময় লাগবে না, ফেসে যাব।
বাপরে বাপরে বাপরে, বৌদিমা যদি সবটা জানতে পেরে যায় আমাকে তো ঘর থেকে বার করে দেবে। না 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 না, আমি বৌদিমাকে বলে দেবো আমি কিচ্ছু জানি না, আমি এর মধ্যে নেই, আমি কিচ্ছু জানি না, আমি চললাম।
এই, আমি কিছু জানি না, আমি চললাম মানে?
আমি জানি নাই তো।
জানো না? না তুমি জানো না?
না না।
তাহলে তোমার যে এত ফুটুনি, দু হাতে এত টাকা ওড়ানো, সেসব টাকা আসে কোত্থেকে? জানো না বললে এখন চলবে?
আহ, চুপ কর তোরা, এখন ঝগড়া করার সময় নয়। কি করে ওই খাতাটা হাপিস করা যায় সেটা ভাব।
তার মানে আমিই ঠিক ধরেছি, এই খাতাতেই আছে হিসেবের গরমিল। চেষ্টা করো, চেষ্টা করো তোমরা, লাভ হবে না। এই সন্ধ্যার কাছ থেকে খাতা হাপিস করবে সে বান্দা এখনো জন্মায়নি। দেখি মা, শুনুন তো মা, শোনো মেজমা।
আপনার আবার কি হলো নতুন করে? নিজে তো ঠাকুরটা পছন্দ করে নিয়ে আসলেন, এখন আবার কি এত দেখছেন? একবার ডান দিক একবার বাঁ দিক।
যা দিদি, বাকিদের দেখো, বলো জরুরি মিটিং আছে, যে যেখানে আছে সবাই যেন এইখানে আসে। বলো বলো গিয়ে বলো।
হ্যাঁ হ্যাঁ জ্বালা যা বল, বৌঠান মিটিং ডেকেছে, যা যা।
ওই তো সবাই এসে গেছেন।
কেন, কি হয়েছে কি?
ওই যে মাঠান পাঠাচ্ছিলেন, বৌঠান মিটিং ডেকেছে।
হ্যাঁ, আমাদের তো আর খেয়ে দেয়ে কোনো কাজ নেই বিজয়া। তোমার বৌমা যখনই ডাকবে তখনই আমাদের জো হুজুর বলে হাজির হতে হবে।
আরে সবাই তো এসে গেছে, কি বলবেন বলুন না, এত নাটক করার কি আছে?
বলছি বলছি বলছি। আচ্ছা আমি সবাইকেই জিজ্ঞেস করছি। আর বলছি ঠাকুরকে একটুখানি নিচু নিচু লাগছে না?
ওই ঠাকুর নিচু লাগছে মানে কি? সবাই মিলে ঠাকুর নিয়ে এলাম, বৌদিমা তো নিচে দেখেছে। কোথায় নিচু লাগছে? এই বল না, কোথায় নিচু?
এই তোমার চোখে কি নেবা হয়েছে নাকি বলো তো?
এই সব বিষয়ে দোষ ধরাটা না তোমার একটা অভ্যাসে পরিণত হয়েছে সন্ধ্যা।
হুম, আপনারা যে যাই বলুন না কেন, আমি বলছি ঠাকুরকে না নিচু নিচুই লাগছে। আচ্ছা মা, আপনি তো এই পুজোর দায়িত্ব আমাকে দিয়েছেন, তো আমি যদি মনে করি আমার ঠাকুরকে একটু, মানে আমি যদি মনে করি যে ঠাকুরকে আমি একটু উঁচু করব, আমি কি সেটা করতে পারি না? মানে আমি কি এইটুকু সিদ্ধান্ত নিতে পারি না?
সে তুমি এমনিতেই নিতে পারো মা, কিন্তু এখন ঠাকুর বসানো হয়ে গিয়েছে, তারপরে কি আবার নাড়ানাড়ি করার খুব দরকার আছে?
কেন মা, ঠাকুরকে নাড়ানাড়ি করলে ঠাকুর কি রাগ করবেন? ওই নিয়ে আপনি চিন্তা করবেন না, ওটা ঠাকুর আর আমার ভেতরের ব্যাপার, আমরা দুজন ঠিক বুঝে নেবো, আপনি দেখুন না। মা, মা গো, জয় মা লক্ষ্মী, মা জয় মা লক্ষ্মী। মা গো মা, আমায় ক্ষমা করো মা, তুমি তো জানো মা আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, তোমাকে একটু উচ্চ আসনে ঠাঁই দেওয়ার ইচ্ছা হলো, তাই যদি তোমাকে নিয়ে একটু নাড়ানাড়ি করি তুমি যেন আমার উপর রাগ করো না মা। জয় মা, মা গো। কই দেখি, এই যে তুলুন তুলুন, আরেকবার ঠাকুরকে তুলুন দেখি।
আবার তুলবো?
নিন না নিন না, আরেকবার তুলুন না, আরেকবার তুলে নিন।
এইসব ছেলে মানুষের কোনো মানে আছে?
আছে তো, তাই তো বলছি।
কি কি হচ্ছে কি এসব? নীল, তুই তুই কিছু বলবি না?
উনি আবার কি বলবেন? আমার তো মা মা লক্ষ্মী দুজনেরই অনুমতি নেওয়া হয়ে গেল, এরপর আর ওনার কি বলার থাকতে পারে, তাই না? শ্বশুর মশাইরা আপনারা দাঁড়িয়ে আছেন কেন? নিন না, আরেকবার তুলুন না, আসুন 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 আসুন, যা যান, চলুন। এই এই এই, হ্যাঁ একদম দেখি।
ব্যাস হয়ে গেছে, নিন নামিয়ে দিন।
ঠাকুরের তলায় হিসেবের খাতা থাকলে গায়েব করব কি করে?
কি ব্যাপার, এই তো বলছিলেন ভারী ঠাকুর তুলতে হবে আবার একবার, তো নামিয়ে দিন। না না আমি এর মুখের দিকে কি তাকাচ্ছেন? কিছু বলবেন? হ্যাঁ হ্যাঁ, এইবার দিব্য হয়েছে ব্যাপারটা, কি তাই তো?
জালাদি, রান্নাঘরটা পরিষ্কার আছে?
হ্যাঁ, আমি একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে ভোগের রান্নার বাসন বার করে সেগুলোতে আবার গঙ্গা জল ছিটিয়ে রেখেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি এই দিকটা দেখো, আমি আসছি।
নীলদাদা হঠাৎ রান্নাঘরের খবর নিল কেন? গেলই বা কই?
এইবার আমার আরো একটা কথা বলার আছে। হ্যাঁ মা, আজ আপনাকে আমার একটা ধাঁধার সমাধান করতে হবে মা।
ধাঁধা?
হ্যাঁ, আপনার মনে আছে আপনি যেরকম আমাকে ওই বড় ঘটির চাল ছোট ঘটিতে সব চাল ছোট ঘটিতে আটাতে হবে সে একটা ধাঁধা দিয়েছিলেন, ঠিক সেই রকমই আমিও আপনাকে আজকে একটা ধাঁধা দেবো, কিন্তু অন্য রকমের একটা ধাঁধা।
You mean puzzle, right?
আচ্ছা এবার শুনুন, সবাই মন দিয়ে শুনুন আমি যেটা বলছি। হ্যাঁ, জাল দিয়ে মাছ ধরি, জাল ধরি কি দিয়ে? কোন পাতা কালি মেখে গোল দেয় চিনিয়ে, গুণধর কত গুণ নিয়ে গেল ঝেঁটিয়ে, যমজ তারিখ দেখে ছাতু করো পিটিয়ে।
এ আবার কি ধাঁধা মা? এ তো বেশ শক্ত, এর উত্তরই বা কি?
মা আমি তো ধাঁধাটা বলে দিলাম, এবার উত্তরটা আপনারা ভাবুন, ভাবুন না, ভাবুন ভাবুন। দেখুন আজ কিন্তু পুজোর দিন, এই পুজোর দিনে যে ধাঁধার উত্তর দিতে পারবে তার জন্য কিন্তু একটা প্রাইজ আছে।
প্রাইজ আছে তাই নাকি?
হ্যাঁ আছে তো, তাহলে বলে দিন উত্তরটা কি?
ইয়েস, আমি দেবো, আমি বলবো। দাঁড়া দাঁড়া, ভাবতে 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 দাঁড়া। জাল দিয়ে মাছ ধরি, জাল দিয়ে তো মাছই ধরি, তাহলে মাছ ধরি কি দিয়ে? মাছ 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 ধরি জাল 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 দিয়ে না, জাল দিয়ে মাছ ধরি, মাছ মাছ জাল দিয়ে মাছ ধরি, মাছ ধরি জাল দিয়ে।
এটা আবার কি ধরনের ধাঁধা সন্ধ্যা? জেলেরা জাল আবার কি দিয়ে ধরবে? হাত দিয়েই তো ধরবে।
হ্যাঁ, আর গাছের পাতায় কালি বা কেন, কিছুই তো বুঝতে পারছি না মা।
মা অত সোজা নয় বলেই তো আপনারা বুঝতে পারছেন না, কিন্তু হ্যাঁ একবার যদি ধরতে পেরে যান, একবার বুঝে গেলেই কিন্তু সোজা। ভাবুন ভাবুন ভাবুন।
Sandhyatara, Sandhyatara.